ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের পতন হলেও মেয়াদের শেষ পর্যন্ত দায়িত্ব পালনের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি জানান, শিগগিরই নতুন প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া হবে। ফ্রান্সের বর্তমান পরিস্থিতির জন্য বিরোধীদের দায়িত্বজ্ঞানহীনতাকে দায়ী করেন ম্যাক্রোঁ।
পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের পতনের পর টালমাটাল দেশটির রাজনীতি। প্রধানমন্ত্রীর পর প্রেসিডেন্টের পদত্যাগ দাবিতে সরব বিরোধীরা।
S'il est impuissant.
তবে মেয়াদের শেষ পর্যন্ত দায়িত্ব পালন করবেন বলে সাফ জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। ফ্রান্সের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্য বিরোধীদের দায়িত্বজ্ঞানহীনতাকে দায়ী করেন তিনি।
Et hier donc, le gouvernement a été censuré. Et cela malgré les concessions faites par Michel Barnier à l'ensemble des groupes parlementaires.
জনগণ আমাকে ৫ বছরের জন্য দায়িত্ব দিয়েছেন। সে দায়িত্ব আমি ২০২৭ সালের মে মাস পর্যন্ত পালন করব।
Il a été censuré, ce qui est inédit depuis 60 ans, parce que l'extrême droite et l'extrême gauche se sont unis dans un front anti-républicain et parce que des forces qui, hier encore, gouvernaient la France ont choisi.
শিগগিরই নতুন প্রধানমন্ত্রী নিয়োগ দেয়া হবে। বিশেষ আইন পাশের মধ্য দিয়ে ২০২৪-এর বাজেটটি বহাল রাখা হবে। ফ্রান্সের বর্তমান পরিস্থিতির জন্য বিরোধীদের দায়িত্বজ্ঞানহীনতাই দায়ী।
নতুন প্রধানমন্ত্রী নিয়োগে মিত্র ও পার্লামেন্টের নেতাদের সঙ্গে এরই মধ্যে আলোচনা শুরু করেছেন প্রেসিডেন্ট ম্যাক্রোঁ। প্রধানমন্ত্রী হিসেবে প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিয়ান লেকর্ন সহ কয়েকজনের নাম আলোচনায় রয়েছে।
Je le chargerai de former un gouvernement d'intérêt général représentant toutes les forces politiques en marque de gouvernement qui puissent y participer ou à tout le moins qui s'engagent à ne pas le
নতুন সরকার গঠনের আগ পর্যন্ত Barnier ও তার সরকারকে অন্তর্বর্তী দায়িত্ব চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন president. বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অস্থিরতা চলছিল ফ্রান্সে। প্রধানমন্ত্রীর বাজেট পাশকে কেন্দ্র করে সেই উত্তেজনা চরমে পৌঁছে। সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব তোলে বিরোধীরা। ভোটে হেরে চাপের মুখে পদত্যাগ করেন প্রধানমন্ত্রী Michel Barnier. Masum Rabbi, Channel 24।